ভিডিও থেকে, যে কোনো ভিডিও থেকে আপনি টেক্সটগুলো কীভাবে কপি করবেন। আমি যদি আমার গ্যালারি থেকে একটা ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেক লেখা। এখানে এই লেখাগুলো আমি চাইলে টেক্সট হিসেবে আপনি আপনার ফোনে নোটপ্যাডে সেভ করতে পারেন। সো এটা অনেকে করতে পারে না। এইখানে দেখতে পাচ্ছেন এই লেখাগুলো আমি টেক্সট হিসেবে নিয়ে আসবো। জাস্ট আমি ক্রোম ব্রাউজারে যাব, গুগলে যাব, গুগলে এসে এখানে সার্চ বারে টাইপ করবো video to text, video to text. এই সাইটে গেলে আমার প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে সাইটটা, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু অপেক্ষা করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টারে ট্যাপ করবেন, ইএস রেজিস্টারটে ট্যাপ করবেন, সয়েজ এ ফাইলের নিচে ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে অনলি this time দিয়ে দেবেন। অনলি this time দিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, আপনাকে আপনার ফাইলে নিয়ে যাবে। গ্যালারিতে আমার যে ভিডিওটি রয়েছে এটা ট্যাপ করার পর এখান থেকে আমি জাস্ট স্টার্ট ট্রান্সক্রিপশন এটাতে ট্যাপ করব। একটু অপেক্ষা করতে হবে, একটু লোড নেবে। দেখতে পাচ্ছেন ভিডিও অটোমেটিক লেখাতে পরিণত হয়েছে। ভিডিওর উপরে যে লেখাগুলো আছে এই লেখাগুলো এখান থেকে আমি কপি করে নেব। দেখতে পাচ্ছেন খুব সহজে চলে এসেছে। এই প্রসেসটা কিন্তু অনেকেই জানে না। এখান থেকে এটা কপি করে আমি যদি ব্যাক দিয়ে ফিরে আসি আমার নোটপ্যাডে রাখতে পারবো, আমার যে কোনো প্রয়োজনে এটি ব্যবহার করতে পারবো। সো এই প্রসেসটা কিন্তু অনেকে জানে না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সিম্পলভাবে এই কাজটা করা যায়।